Three two one start.
Three two one start.
চলো আজকে ছানার জিলিপি খাও।
ও
ও
আজকে এই যে গুটি আছে, গুটি চালাবে, যত নম্বর পড়বে তয়টা আজকে জিলিপি পাবা।
ছক্কা ছক্কা।
ওহো,
ছক্কা, চলো রোহন ছক্কা, রোহন ছক্কা, রোহন চালাও, এখানে এখানে।
রসে ভরা জিলেপি, মজাই মজা।
ও রোহন পুট, চলো একটা পুট ফেলেছে মানে হচ্ছে একটা।
রোহন এটা এটা।
তালিয়া তালিয়া, এবার কেউ তালিয়া দেয় না, আমি
চলো
হ্যাঁ।
তালিয়া দিচ্ছি।
চলো রোহনের জন্য,
ও
ওহো রোহন, ওয়া রোহন বিসমিল্লাহ।
চলো রোহন, ও ও চলো রোহন বিসমিল্লাহ করো, রোহন বিসমিল্লাহ করো।
ওহো, এবার আমি করব, আমি বিসমিল্লাহ।
থামো থামো, বিসমিল্লাহ করুক রোহন। চলো, ও হো হো, চলো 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 চলো, চালাও চালাও চালাও, হ্যাঁ চালাও চালাও, হ্যাঁ চলো।
রসে ভরা গরম গরম। এবার আমি, আমি তো ছটাই নেব, কোনো কথা হবে না।
গুটি গুটি দেখা যাক বন্ধুরা কয়টা ফেলতে পারে।
ও
ও হো হো, কি বন্ধুরা, ছটা, ছয় পিস, দারুন দারুন।
বললাম যে ছটা নেব, ছটা। আহা, ছয় পিস।
চলো ছয় পিস নিয়ে নাও, চলো ছয় পিস নাও,
আমি দেখো কি নিয়ে এসেছি ছয় পিস নেওয়ার জন্য। দেখো রসে ভরা।
ছয় পিস নিয়ে নাও। চলো এক ছানা জিলিপি, দুই, ও হো হো তিন, চার,
এক, দুই, তিন, চার। সার্জিনা দেখো
একবারে পুরো বাটি বাটি ভর্তি একবারে।
চলো ও উঠবে উঠবে, পাঁচ,
উঠছেই না তো। পাঁচ। সত্যি রসে ভরা,
ও হো হো,
সত্যি আমরা পাবো না।
দেখতেই মজা লাগছে।
আমরা কি পাবো? চলো চলো সাইডে এসো, বিসমিল্লাহ করো।
বিসমিল্লাহ তো করবে।
ও হো হো, দারুন দারুন, কেমন?
আর আমার যে কি হবে জানি না, দেখা যাক দেখা যাক।
সুপার লাগছে খেতে, সুপার।
আমার জিভে জল আসছে, তাড়াতাড়ি করো। ও পুট, হাততালি, জোরে হাততালি, হাততালি দাও তুমিও।
আমার হবে না হাতালি দেওয়া।
পুট পড়েছে,
ইচ্ছা করে না, এটা নিব।
পুট পড়েছে।
ওহো
চলো
দারুণ খেতে, দারুণ দারুণ।
ওহো,
চলো, এই দেখো চালাবো এবার আমি। এই তো গুটি গুটি ঘুরছে আমার, আমার গুটি ঘুরছে।
দেখছি তোমারও ফুট ফুট ফুট।
এই দেখো চারটা, এই দেখো বন্ধুরা চারটা, আমাদের
ওহো
পেয়ে গেল।
ছোট গুটি চারটা। চলো
ঠিক আছে, চারটা নিয়ে নাও।
চলো চলো,
আমরা একটা একটা করেই পাবো।
একটা, চলো দুটো,
দারুণ খেতে কিন্তু, সত্যি দারুণ।
তারপরে
দুটো,
তারপরে তিনটে না দুই, আমি বলছি চারটা
এই তিনটে,
এই
হয়ে গেল।
চলো এ এ চারটে।
চারটে।
চলো দাঁড়াও, চলো
দেখো কেমন রসে ভরা, গরম গরম।
দাঁড়াবো।
বিসমিল্লাহ। হুম হুম হুম,
বাহ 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 বাহ, একটাই তো পেয়েছে, আর কি বিসমিল্লাহ করবো। হুম, রোহন রোহন রোহন, এবার দেখা যাক রোহনের হয় কি।
দারুন দারুন। ও হুম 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 হুম,
হুম, রোহন একটা হয়েছে, ছক্কা করতেই হবে। ও পাঁচ
কয় পিস?
পাঁচ।
পাঁচটা
ও বাবা,
রোহন, রোহন
রোহন,
চলো
পাঁচটা। রোহন,
ও সত্যি রোহন
পাঁচ পিস।
রোহন মানতে হবে।
একবার ছটা হয়ে গেল রোহনের। এক
এক,
রস পড়বে এভাবে।
দুই
আমি তো একেবারে ছটা পেয়ে গেছি।
তিন,
আমি একই, আমি দুইবারে।
চার।
চার
ও হো হো রোহান জিও জিও রোহান জিও।
পাঁচ।
পাঁচটাই তো।
হুম হুম হয়ে গেছে।
পাঁচটায় চলো চলো রোহান জিও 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 জিও।
ও হো রোহন, কি বলবো,
সত্যি সত্যি আমি
কি আছে এরপর, কি আছে?
আমি আছি সত্যি কি বলবো, এত
ও ও তো ও আছে।
ভালো করে চালাও, তোমাকে কিন্তু এবার নিতে হবে ছটা।
মজা লাগছে।
চলো একবার ছটা নিয়েছো, আবার ছটা নাও।
ছটা তো নেবই, একটা খেয়ে নিয়েছি, দি পাঁচটা আছে, আবারও ছটা করবো।
চলো চলো গুটি চালাও দেখি, ভালোভাবে চালাও।
দেখো আমি কিন্তু চোখ চোখ বন্ধ করে ফেলবো।
চলো ছটা নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ চলো। ও দুটো, দুটো বন্ধুরা দেখতেই পাচ্ছ দুটো।
দুটো এগুলো কেন হচ্ছে আমার সঙ্গে?
ওহো দারুন দারুন, কেমন লাগছে এবার দুটো পেয়ে?
সত্যি দারুণ লাগছে তো।
এর আগের বার তো ছটা পেয়েছিলে।
তাহলে
দারুন, চলো চলো দারুন,
এবার আমি একটা পেয়েছি, আর দেখা যাক
একবার যদি খাই সে ভুলবে না, এত সুন্দর খেতে।
চলো চলো
একটা, তার জন্য আমি খাইনি।
দারুন দারুন কিন্তু ছানা জিলিপি বন্ধুরা হেভি টেস্ট।
একটা পেয়েছি তো খাইনি, বাড়ি নিয়ে যাবো।
চলো খেতে এবার নাও।
ও তিনটে, ছয় পড়লো না, তিনটে
ও তিনটে, এবার তিনটে, চলো চলো তিনটে পেয়েছে এবার সার্জিনা পেয়ে গেছে তিনটে। ও হো হো দারুন। ও ছানা জিলিপি বন্ধুরা সেই
সেই লেভেলে
সেই টেস্ট, সেই টেস্ট।
সেই সেই। কটা হলো?
তিনটা।
তিনটে তো করিনি, বাড়ি নিয়ে যাবো কি তার জন্যে।
চলো বন্ধুদের সামনে একটা বিসমিল্লাহ করো। চলো বিসমিল্লাহ করো। চলো এদিকে এসো, হ্যাঁ বিসমিল্লাহ করো।
বিসমিল্লাহ।
ও রস পড়ছে তো
ও হো হো হো
উম
ওহো,
ও
উম
আমার জন্য ওটা বাড়াচ্ছে, দেখো ওটা বাড়াচ্ছে।
দারুন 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 দারুন। চলো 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 এবার আমি চালাচ্ছি।
দেখতে
হ্যাঁ চলো দেখে, এই দেখো, এই দেখো,
ও এটা কি হলো, এটা কি
এটা কি?
এইভাবে না, এভাবে
হলো?
না না না, হবে
এইভাবে
হবে না,
না, হবে না।
হবে না,
হবে না এভাবে।
না না না,
এইভাবে ঢেলে দিয়েছে, হবে না, তুমি তুলে আবার করো।
আমি আবার চালাবো তো, চলো
হ্যাঁ
আমি তাহলে চালাতেই দিতাম না।
এ এ নাও দুটো।
ও
ও হো হো দুটো বন্ধুরা, আমার ছটা পড়ে গেছিল কিন্তু
তখন ছটা পড়েছিল চিটিং করে।
আমাকে দিল না, কিন্তু
না ওইভাবে হবে না।
আটটে হয়ে গেছে।
ছটা পড়ে গেছিল আমার। এটা তোমরা কিন্তু চিটিং করলে আমার সঙ্গে।
তুমি আমাদের সাথে চিটিং করছিলে, তার জন্য এরকম হলো, তুই বললো।
হ্যাঁ আমি
না রোহন
দেখো ছটা, আমার
তো
আছে, কে আছে এবার?
ছটা পড়ে গেছিল কিন্তু, ছটা পড়ে গেছিল, তারপর তোমরা কিন্তু দিলে না আমাকে।
ঠিক আছে, হবে না তো ওরকম।
বন্ধুরা চিটিং করেছে, নিতে
দেখো তিনটা,
কি
পারলি না।
রোহনের তিনটা।
আবার তিনটে রোহান, আবার তিনটে?
হ্যাঁ
ও হো হো দারুন দারুন।
তিনটে রোহন।
চলো তিনটে তুলে দিয়ে দাও রোহনকে, তিনটে তুলে দিয়ে দাও।
দিয়ে দাও।
ও
চলো তিনটে দিয়ে দাও।
হুম
আট হয়ে গেছে।
দারুন দারুন দারুন। কয়টা হয়েছে রোহনের?
রোহন, রোহনে ছয়টা হয়ে গেছিল তখন, এখন আবার তিনটে, নয়টা হয়ে গেছে।
ও রোহান আজকে কিন্তু বাটি ভরে নিয়ে যাও।
না না, একটা খেয়ে নিয়েছি।
নটা হয়ে গেছে। ও হো হো আমার দেখো এখন পাঁচটা পড়ে গেছে এখানে।
মনে করলেন গো ছোট বলে হবে না বেশি, তাই ছোট একটা বাটি দিয়েছি, ওরই আবার বেশি।
এবার দেখো আমি নিয়ে যাব,
চলো চালাও গুটি চালাও, গুটি চালাও, গুটি চালিয়ে ভাগ্য পরীক্ষা করে নাও।
আমি নিয়ে যাব।
কিন্তু দারুণ খেতে, দারুণ।
কয়টা পড়ে দেখো।
ও মজাই মজা, মজাই মজা, মজাই মজা।
কি হলো এটা? ছয় পিস, আবারও ছয় পিস, আবারও ছয় পিস।
হ্যাঁ,
ও কি বলবো বন্ধুরা, আর আমি হয়তো পেলাম না মনে হয়।
আমাদের হচ্ছে কপাল।
এক দুই তিন চার পাঁচ ছয়।
দুই তিন চার পাঁচ ছয়, চলো ছটা উঠিয়ে নাও, একটা একটা করে উঠিয়ে নাও সব। চলো এক দুই তিন চার পাঁচ ছয়।
সেই লেভেলের, সেই লেভেলের, সেই লেভেলের আমি পেয়ে
ছানার জিলিপি বন্ধুরা কিন্তু
অনেকটাই পেয়ে গেছে,
গেছি।
অনেকটা পেয়ে গেছে।
অনেকটাই।
চলো চলে এসো, কি আছে?
এতটা কি যেতে পারবো? আমি আছি, তিনটে আছে, দেখা যাক।
দারুন দারুন, চলো চলো চলো,
একবারে আমি নিয়ে যাবো কিন্তু, ছয়টা ফেলবো, একটা রাখবো তোমার জন্যে।
হ্যাঁ চলো চালাও চালাও। কটা?
চারটা পড়ে গেছে,
চারটা।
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 ও হো হো হো, চারটা, দারুন দারুন দারুন,
ওহো, সেই লেভেলের কিন্তু।
ও
চারটা চারটা। চলো আমি আর কি পাবো?
ও একটু মোটা সাইজের গেলে নিয়ে নি, আর তো পাবো না।
এই মোটা সাইজ বললে হবে না কিন্তু, সবগুলো নিতে
ও
ও না, আর তো মকা পাবো না, না তার জন্য তো নিয়ে নিচ্ছি, এটাই তো আমার শেষ।
হবে। আমি খালি ওগুলো ছোটগুলো নিবো এবার।
এখন তিনটে আছে, তোমরা তিনজনে আছো। ও হো, উঠতে চাইছে না, উঠতেই চাইছে না, তার জন্য তো মকা আর ছাড়লাম না।
বুঝে নিয়েছে ও, ও বুঝে নিয়েছে।
চলো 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 চলো,
আমরা যদি নাই পেলাম।
পাবে, এটা তো
এবার আমি তো নাকি,
হ্যাঁ,
স্লিপ নয়, এটা হচ্ছে গুঠি।
এবার আমি তো ওইভাবে চালাবো আবারও, না ওইভাবে হবে না।
না।
চলো, এ পাঁচটা, পাঁচটা নেই তো
হবে না, হবে না, হবে না।
এদিকে তো তিনটে।
ওখানে, ওখানে তো পাঁচটা নেই।
এই আমি বলছি যে রসগুলো আছে ওইগুলো তো দুটোর মতন আছে।
না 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 হবে না, চলো তিনটে ফেলতে হবে, তিনটে নিচে যদি ফেলে তাহলে পাবে কিন্তু।
ও হো, হয় না।
চলো সাইড এসো, একটু সাইড এসো।
ও
ও
এ পুট একটা পাবে,
একটা একটা,
একটা রোহন, রোহন, রোহনই মনে হয় নিয়ে যাবে একটা করে।
রোহন একটা পাবে, রোহন একটা পাবে। চলো একটা তুলে দাও রোহনকে, চলো রোহনকে একটা তুলে দাও। চলো রোহন একটা পাবে।
তা তুমি বাদ হয়ে গেলে
হ্যাঁ তো ওই তো দুটো ফেলতে হবে এবার তো। চলো এবার দুটো ফেলতে হবে, চলো দুটো তাড়াতাড়ি করো।
আমি যদি না পারলাম দুটো, আমার যদি আবার ছক্কা পড়ে যায়।
তাহলে আমি আমি ওদের মকা পাবো, ও যদি ফুট করে যায়।
চলো চলো এদিকে এসো একটু তুমি। চলো কটা?
পাবো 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 পাবো,
চারটা পাবে না, চলো চলো পাবে না।
এগুলো কি হচ্ছে এবার?
আমি পাবো।
সার্জিনা চলে এসো, সামনে চলে এসো, তুমি এদিকে এসো।
এবার আমি আমি এ আমার দুই না হলে ফুট। হ্যাঁ,
হ্যাঁ দুই, কি দুই পড়ে গেছে।
দুই দুই দুই।
ও বন্ধুরা দুই পড়ে গেছে, বন্ধুরা কিন্তু দুই পড়ে গেছে।
ও পুরো পুরো থালা নিয়ে নিয়েছি আমি, পুরো পুরো।
পুরো কি তাও নিয়ে নিলে?
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দাও।
ও কিন্তু আমার কিন্তু বন্ধুরা আমি পেলামই না, এই একবারই পেয়েছি আমি পাঁচটা।
এই রসগুলো তো আমি নিয়ে যাব, পাউরুটি দিয়ে খাবো রসগুলো। দারুন দারুন, অনেকটাই আদা পেয়েছে, অনেকটাই।
বাই বাই বন্ধুরা, বাই বাই।